আপনারা জানেন অহুদের যুদ্ধে অহুদের যুদ্ধে আমাদের রাসুল পাক সাল্লাহি সাল্লাম একটা ওনার একটা দন্ত মবরক শহীদ হয়েছে এখন এই আমাদের রাসুলের একটা দন্ত মবরক শহীদ হয়েছে এইটা নিয়েও যোগ করতে ঠাকঠাক করতে মস্তান করতে সালাউদ্দিনের মতো লোকজনরা পিছায় না শুনেন সালাউদ্দিন কি কইছে একটা মেম্বার চেয়ারম্যানও হইতে পারে নাই শেষ পর্যন্ত একটা সিটি কর্পোরেশনের নির্বাচনে আওয়ামী লীগের অধীনে নির্বাচনে গিয়েছে সেই নির্বাচন আমরা বর্জন করেছিলাম সেখানে একটা দমতম বারক শহীদ হয়ে গিয়েছে আমাদের রাসুলে একটা দন্ত মোবারক শহীদ হয়েছে নয় বছরের ট্রেনিং প্রাপ্ত ভারতে ট্রেনিং প্রাপ্ত রয়েড দালাল সালাউদ্দিনের আত্মা বিন্দু মাত্র কাপে নাই তার বিবেকটাকে বাধা আমাদের রাসুলের দন্ত মোবারক নিয়ে যোগ করার মতো অধ্যত্ত এই কুত্তার বাচ্চা কি করে তার বুক কাঁপে না এখন সে মাথায় টুপি দেয় দুই দিন পরে মাথায় পগ্নি বানবে আমি তিন দিন আগে কথা বলতে গিয়ে এক জায়গায় বলেছিলাম বিএনপি নির্বাচনী স্লোগান মনোনয়ন জয় বাংলা ভোট ভিক্ষা হক মাওলানা এতলাবদের মত লোক আমাদের রাখুলের আত্ম শহীদ হয়েছে সেটা নিয়ে সে জোক করে সেটা দিয়ে বক্তৃতাই নাই একটা মেম্বার চেয়ারম্যানও হইতে পারে নাই শেষ পর্যন্ত একটা সিটি কর্পোরেশনের নির্বাচনে আওয়ামী লীগের ওখানে নির্বাচনে গিয়েছে সেই নির্বাচন আমরা বর্জন করেছিলাম সেখানে একটা দন্তমबारक শহীদ হয়ে গিয়েছে শুনেন স্যার এখন এই লোক যদি টুপি মাথায় পাগড়ি মাথায় কোরআন শরীফ নিয়ে আপনাদের সামনে হাজির হয় এই লোককে আপনাদের কি করা উচিত এই কি করা এখন আপনারা কক্সেস বাজারে বদিকে পেয়েছেন আপনাদের এমপি হিসাবে এ তো বোধির চেয়েও খারাপ কারণ বদি তো ইয়বা ব্যবসা করছে বদি প্রদীপের সাথে মিল্লা মেজর সিংহারে খুন করছে কিন্তু সালাউদ্দিন তিন ধাপ গেছে দেশের সবচেয়ে ব্যাংকের টাকা লুটকারী এস আলম এর তত্ত্বাবধানে সে এখন বিএনপির বড় নেতা কারণ এস আলমের পুরো অ্যাকাউন্ট সালাউদ্দিনের দখলে আপনার কি মনে হয় সালাউদ্দিন শুধু রয়েড দালাল আর বিএনপি তারে তারেক তাকে সরায় না কেন এটা আপনারা বুঝেন না বিএনপি সব ফান্ড এই মুহূর্তে কে দিচ্ছে এস আলম এসালমের ফান্ড কার নিয়ন্ত্রণে এই সালাউদ্দিনের নিয়ন্ত্রণে আপনারা বিএনপির লোকজনরা এই মধ্যে হয়তো আমাদের গালি দিবে যে মিল্টন সালাউদ্দিন অমুক যোগ্য সেমুক যোগ্য আমি আমি আপনাদেরকে বানিয়ে আপনাদেরকে কোনো কিছু শিখাচ্ছি না বিএনপির লোকজন আমাকে গালি দেওয়া শুরু করবে কিন্তু বিএনপির লোকজন আমাকে গালি দিত না আমি যখন হাসিনা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতাম স্টেট ডিপার্টমেন্ট উদ্ধার করতাম জাতিসংঘে উদ্ধার করতাম প্যাটা উদ্ধার করতাম তখন বিএনপি আমার কথাগুলো খুব শেয়ার করতো আমার কথাগুলো নিয়ে জিন্দাবাদ দিত কিন্তু এখন আমি বিএনপি যখন ভুল করছে আর আমি ধরায় দিতেছি তখন তারা বলে যে কো ভারাম যাওয়া যে কো না বুঝে যাচ্ছেন যে কো না যে কারণে আমাদের ভুল ধরে তাহলে কোথায় যাবেন আপনারা এই সালাব দিন কতটা হয়ে গেছে আমাদের নবীর অহুদের ময়দানে দন্তম্য বরক শহীদ হয়েছে এইটা নিয়েও এখন যোগ বানায় এইটা নিয়েও ঠাট্টা দোষ করে ইলেকশনের মাঠে তো সালাউদ্দিন আমাদের নবীর নিয়ে ঠাট্টা করে নয় বছর ইয়াবা ব্যবসা রাস্তা ব্যবসা এগুলো সবার সাথে বদির সাহায্য করছে বদি কি করছে ওইখানে প্রদীপে দিয়া এই ইয়াবা ব্যবসা সব ব্যবসায় বাধা দেওয়া হইতেছিল মেজর সিনহা তারা খুন করাইছে না তার এই সালাউদ্দিন ওয়াদা করছে প্রদীপের ফাঁসি হবে না আপনারা দেখবেন প্রদীপের ফাঁসি হবে না কারণ বিএনপি সরকার গঠন করবে এখন এ সালমের টাকার দায়িত্বে আছে সালাউদ্দিন এবং সালাউদ্দিন বিএনপির পরবর্তী মহাসচিব তারেক রহমানের পছন্দের মানুষ হবে না কেন